এবং শাড়ির মধ্যে কিন্তু আমরা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি দর্শক। দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। এলংজানী এক্সপ্রেস এবং শাড়ির বিটা হাড্ডাহাড্ডি লড়াই দেখা যাক, দেখা যাক কি হয় দর্শক। কেউ কাউকে ছাড় দেন নাই দর্শক। এলংজানী এক্সপ্রেস এবং নিউ শাড়ির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। কেউ কাউকে কিন্তু ছাড় দেন নাই দর্শক। শাড়ির বিটা এক্সপ্রেস পাবনা এবং এলংজানী এক্সপ্রেস সিরাজগঞ্জ। আর দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। দেখা যাক উল্লাপাড়া মানে সিরাজগঞ্জ নাকি পাবনা জয়লাভ করতে পারে দর্শক, আমাদের সাথেই থাকুন, অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখা যাক কি হয় দর্শক। এলংজানী এক্সপ্রেস এবং শাড়ির মধ্যে কিন্তু আমরা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। এলংজানী এক্সপ্রেস এবং শাড়ির মধ্যে কিন্তু আমরা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি দর্শক। এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে শাড়ির বিটা এক্সপ্রেস পাবনা। অসাধারণ, অসাধারণ, অপূর্ব, অতুলনীয় নিউ শাড়ির বিটা এক্সপ্রেস এবং এলংজানী এক্সপ্রেসের মধ্যে কিন্তু আমরা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক কি হয়। শাড়ির বিটা এক্সপ্রেস এবং এলংজানী এক্সপ্রেসের মধ্যে কিন্তু আমরা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। কিছুটা এগিয়ে আছে শাড়ির বিটা এক্সপ্রেস পাবনা এবং এই মুহূর্তে কিছুটা পিছিয়ে আছে এলংজানী এক্সপ্রেস সিরাজগঞ্জ। অর্থাৎ এখানে কিন্তু খেলা হচ্ছে পাবনা জেলা বনাম সিরাজগঞ্জ জেলা। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। দুর্দান্ত একটি টান কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এলংজানী এক্সপ্রেস এবং নিউ শাড়ির মধ্যে। দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। অসাধারণ, অপূর্ব, অতুলনীয় একটি নৌকা এই এই নৌকা, এই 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 দেখা যাক, দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। শাড়ির বিটা এক্সপ্রেস অনেকটা এগিয়ে আছে দর্শক, আমরা আমরা যদি দেখা দেখানোর চেষ্টা করি আর কি। আচ্ছা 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 তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। কিছুটা এগিয়ে আছে শাড়ির বিটা এক্সপ্রেস পাবনা এবং কিছুটা পিছিয়ে আছে এলংজানী এক্সপ্রেস সিরাজগঞ্জ। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক। কেউ কাউকে কিন্তু ছাড় দেন না দর্শক। শাড়ির বিটা এক্সপ্রেস পাবনা এবং এলংজানির মধ্যে কিন্তু আমরা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। কিছুটা পিছিয়ে আছে এলংজানী এক্সপ্রেস সিরাজগঞ্জ এবং কিছুটা এগিয়ে আছে নিউ শাড়ির বিটা এক্সপ্রেস পাবনা। দেখা যাক শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে দর্শক, দেখা যাক কি হয়, আমাদের সাথেই থাকুন। এ বারেক ভাই, বারেক ভাই, এদের নৌকালা কিছু করবেন?
এই নৌকা,
তো দেখা যাক শেষ পর্যন্ত। এই ভাই যাবেন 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 যাবেন। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয় দর্শক। আপনাদের নৌকাবাসী দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা বলরামপুরে দর্শক।
প্রতিযোগিতায় দেখছেন অংশগ্রহণ করছে সেই শাড়ির বিটা এক্সপ্রেস।
দেখা যাক কি হয় দর্শক। শাড়ির বিটে কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, অনেকটা এগিয়ে আছে শাড়ির বিটা এক্সপ্রেস পাবনা এবং কিছুটা পিছিয়ে আছে এলংজানী এক্সপ্রেস।
শাড়ির বিটা এক্সপ্রেস কিন্তু এক নৌকা এগিয়ে আছে এবং সেই
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। সিরাজগঞ্জ নাকি পাবনা, তো দেখা যাক কি হয় দর্শক।
সেই কোন নৌকাটি
সিরাজগঞ্জ জেলা এবং পাবনা জেলার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পাচ্ছি দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। ওই নৌকোটা কার, দেখা যাক কি হয় দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক
হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই,
সিরাজগঞ্জ জেলা এবং পাবনা জেলার মধ্যে।
চলছে। সে আপনারা
নিউ শাড়ির এক্সপ্রেস এবং এলংজানী এক্সপ্রেসের মধ্যে কিন্তু আমরা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি। তো দেখা যাক শেষ মুহূর্তে কি করতে পারে এলংজানী এক্সপ্রেস, আর দেখা যাক কি হয় দর্শক।
কি হয় দেখা যাক, দুটি নৌকার মাঝে হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
অনেকটা এগিয়ে আছে কিন্তু শাড়ির এক্সপ্রেস পাবনা। দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক কি হয়। বিজয় নিশানের দ্বার প্রান্তে কিন্তু নিউ শাড়ির এক্সপ্রেস পাবনা।
দেখা যাক কি হয়, আমাদের সাথেই থাকুন। এলংজানী এক্সপ্রেস কিছুটা পিছিয়ে আছে এবং কিছুটা এগিয়ে আছে নিউ শাড়ির বিটা এক্সপ্রেস পাবনা।
এক থেকে দেড় নৌকা এগিয়ে আছে সেই নিউ শাড়ির বিটা
দুই নৌকার মধ্যে এগিয়ে আছে নিউ শাড়ির বিটা এক্সপ্রেস।
অনেক ভালো একটা ব্যবধানে।
তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
আপনারা দেখছেন সেই আলমদিন এক্সপ্রেস
এবং বিজয়ের দ্বার প্রান্তে কিন্তু নিউ শাড়ির বিটা এক্সপ্রেস এবং এলংজানী এক্সপ্রেস কিন্তু ছাড় দেওয়ার নয়। আসলে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
অনেক ব্যবধানে বিজয় নিশ্চিত।
দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক কি হয়।
এবং সেই অনেক
অপূর্ব অতুলনীয় এলংজানী এক্সপ্রেস সিরাজগঞ্জ এবং নিউ শাড়ির বিটা এক্সপ্রেস পাবনার মধ্যে কিন্তু আমরা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি দর্শক, আপনারাও দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে। অবশ্যই আমাদের পেজটা যারা ফলো করে না তারা অবশ্যই ফলো করে রাখবেন।
আসলে কি বলবো,
তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
নতুন নৌকা আনতেছে তারা, এত সুন্দর নৌকার মাঝে
আপনারা দেখতে পাচ্ছেন শাড়ির বিটা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে এবং এলংজানী এক্সপ্রেস কিন্তু কিছুটা পিছিয়ে আছে দর্শক।
বিজয়ের।